আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো গেমের ভিতরে কিন্তু এসে পড়ছে Bahubali 2 এর ইমোট।
কি কষ্ট?
হ্যাঁ, আর এই ইমোটটা আমাদেরকে নিতে হবে যেভাবে হোক। মালদার পার্টি আমরা যেহেতু মনে করেন দেখতেই পারছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডায়মন্ডের পরিমাণ হচ্ছে 368টা। এগুলো এখন কোন দায়িত্ব হইব, মানে গেরেনার পিছন দিয়া। যাই হোক, চলুন আমরা একটু দেখে আসি যে বুইয়া পাসের ভিতরে কি কি আইটেম দিতেছে। তার আগে গাইস, আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে 100K মিশনটা ভাই ডান করে দেন, ঠিক আছে? রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না, কিন্তু আপনারা সাপোর্ট করেন না বিধায় আমরা করতে পারতেছি না। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বুইয়া পাসে কিন্তু অনেকগুলো আইটেম দিয়েছে। ফার্স্ট অফ অল এটা কি ভাই, এটার নাম টাম জানি না, বাট 3 নাম্বার এটা ব্যাগ, এটা হচ্ছে গান স্কিন, তারপরে হচ্ছে এটা ব্যাকপ্যাক, হ্যাঁ এটা ব্যাগ, ওটা লুটবক্স ছিল, এটা হচ্ছে স্কাই বোর্ড আর কি, আর এটা হচ্ছে ইমোট, সেই কাঙ্ক্ষিত ইমোট। যাই হোক, ইমোটটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। আর এদিকে হচ্ছে জামাটা, এটা কিন্তু ঘুরে ফিরে কিন্তু একই জামা বারে বারে দিতেছে গেরেনা, পিছনে হচ্ছে তীরের মনে হয় খোলাটা দিয়ে দিছে। যাই হোক, এই ইমোটটা আমাদেরকে নিতে হবে, তার মানে ভুইয়া পাসটাও নিতে হবে। সো ভুইয়া পাসটা নিতে হলে আমাদেরকে ডায়মন্ড লাগবে, 319 মেবি প্লাস ডায়মন্ড লাগতে পারে। তার আগে স্পিনের জায়গায় আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু স্পিনে আমার 59টা টোকেন আছে। তো এই 59টা টোকেন দিয়ে আমি এটা পাবো না, কারণ 90 টোকেন লাগে কমসে কম। আর 200 টোকেন দিয়ে কিন্তু প্রাইমটা পেয়ে যাবো আমরা। সো আমরা প্রাইমটা নেবো না, কারণ আমাদের কাছে এত ডায়মন্ড নাই গা। যেহেতু গেরেনাকে আমরা ডায়মন্ড পিছন দিয়ে দেবো, তো তার জন্য আমরা এই অল্প ডায়মন্ডই আমরা নিতেছি বুইয়া পাসটা। সো চলুন বুইয়া পাসটা নেওয়া যাক। এখানে আমরা চলে গেলাম, এই সেকশনে যাওয়ার পর বুইয়া পাসটা দেখতে পারছেন, এখান থেকে আনলক করে আমরা 319 ডায়মন্ড দিয়ে আনলক করে ফেললাম BOOYAH PASS। So আমরা কিন্তু পেয়ে গেলাম প্রিমিয়াম। সো প্রিমিয়ামটাই এটাই বেস্ট, কারণ প্রিমিয়াম করতে পারবো না এটাকে আর, প্রিমিয়াম প্লাস যেটাকে বলি। সো আমরা এখানে ফার্স্ট অফ অল কিন্তু মেয়ের বান্ডেলটা পেয়ে গেছি। আর ইমোটটা পেতে গেলে আপনারা হয়তো বা অনেকেই জানেন যে 90 কি 80 লেভেলের মতো লাগে। সো এই ইমোটটা এখন আমি পাবো না, বাট আমার কাছে ইমোটটা ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো করার চিন্তা ভাবনা আছে। আর হ্যাঁ, আমি কিন্তু টুর্নামেন্টের লোন অফ টুর্নামেন্ট খেলি। সো যেসব ভাই ব্রাদাররা আমার সাথে খেলতে চান এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করেন আপনাদের ইউআইডি, তারপর আপনাদেরকে নিয়ে আমি একটা করে টুর্নামেন্ট খেলবো। আর হ্যাঁ, টুর্নামেন্ট কিন্তু 3-4টা খেলার পরে আমি কিন্তু 50%ই তাকে গিফট করে দেওয়ার চেষ্টা করবো, যদি আমি টুর্নামেন্টটা রেগুলার খেলারই চেষ্টা করি, ভিডিওটা আপলোড করতে পারি না। সো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।